মানে এত অসাধারণ মানে অ্যাক্টিং, মানে ওভারঅল রাফির কাজ অসাধারণ, মানে দর্শকদের একবার না দুইবার তিনবার চারবার করে দেখা।
একসময়ের বাংলা চলচ্চিত্র, বাংলার বিজ্ঞাপন এবং বাংলার নাটকে বেশ জনপ্রিয় মুখ মোনালিসা। মোনালিসা বর্তমানে আমেরিকাতে রয়েছে, সেখানে মডেলিং করছে এবং স্বামীর সাথে সেখানে সংসার সাজিয়েছে। তবে সবচেয়ে বড় চমক হচ্ছে মোনালিসা শাকিব খানের বেশ বড় ভক্ত। রাজকুমার সিনেমাটির সময় এবং প্রিয়তমা সিনেমার সময়ও কিন্তু বেশ ভালোভাবেই শাকিবের পাশে ছিল মোনালিসা। এবার মিস যায়নি তুফান সিনেমাও। স্বয়ং আমেরিকা থেকে ছুটে এসেছে সিনেমাটির শো দেখার জন্য এবং স্পেশাল স্ক্রিনের পুরোটা শো জুড়ে ছিল মোনালিসা এবং আনন্দও করেছে, ইন্টারভিউ দিয়েছে, সেখানে বলেছে শাকিব খানকে এরকম লুকেই দেখা যাবে এবং কি আমরা চাই সিনেমাটি আরও বারবার দেখতে। সিনেমাটি শুধু একবার দেখার মতো সিনেমা না, এটা কয়েকবার দেখার মতো একটি সিনেমা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।